তো হ্যালো বন্ধুরা, আমি মানিক, আমি থাকি কলকাতায়, আর সর্দার পিজন্সের তরফ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে কোনো বিক্রি নেই, পায়রা সেল নেই, সরি। আজকে শুধু রয়েছে শখ, দুটো পায়রা শখ করাবো, দেখলে মন পুষিয়ে যাবে। আর হ্যাঁ, যারা যারা ভাবছো যে আমার আগের ভিডিওর তিনটে পায়রা বিক্রি হয়ে গেছে, তো তাদের জন্য খুব খুশির খবর, বিক্রি হয়নি, চাইলেই নিতে পারো, পায়রাগুলো এখনও রয়েছে। আমার বাড়িতে অনেক পায়রা বেড়ে গিয়েছে, তো আমার কিছু পায়রা বিক্রি করে দিতে হবে। আর আমার বাড়িতে আমি সবসময় টপ কোয়ালিটিরই পায়রা রাখি ভাই। তো এই দেখো, এই রবিবার গিয়ে আনা এই পায়রাটা, সুলেমান কাগজি মাদি পায়রা, নপর দশক নেবে এবার, ঠিক আছে। একদম টপ ওয়ান কোয়ালিটির মাদি, কতটা অ্যাক্টিভ তোমরা দেখতেই পাচ্ছ, শুধু খাঁচায় রেখেছি বলে, ঠিক আছে। আর আমার এটা আনা বনগাঁ, বনগাঁ সাইড থেকে, নিউ ব্যারাকপুর থেকে, ঝাড়বাড়ি থেকে এনেছি। তার নাম আমি নিতে পারলাম না, কারণ সে দাদা একটু সোশ্যাল মিডিয়া থেকে দূরেই থাকে, তো সেক্ষেত্রে আমি নিতে পারলাম না সে দাদার নাম। সেও খুব বড় পায়রা উস্তাদ। আর আমি সে দাদার বাড়ি থেকে আগেও পায়রা এনেছি, খুব ভালো পায়রা দেয় যে যায়, কিন্তু সে দাদা মানা করে যে আমার বাড়ির লোকেশান দিতে না, এ না, তো সেক্ষেত্রে আমি আর দাদার নাম বেশি ইউজ করলাম না, যাই হোক। তো এই পায়রাটা যখন পুরো অ্যাডাল্ট হয়ে যাবে, দু দশক হয়তো নেবে, তো তখন এর ঠোঁট পুরো একদম গমের মতো ছোটো ঠোঁট হয়ে যাবে, আর চোখ পুরো পিঙ্ক আইস রয়েছে, একদম সরি ব্লু I, blue আইস রয়েছে। ব্লু আইস চোখ কতটা রেয়ার তোমরা জানো। আর সেক্ষেত্রে পায়রাটা আমাদের আনা, আমাদের একটু মাদিটার অসুবিধা হয়ে গেছে। পায়রাটা এবার চোখের শখটা করে নাও, কতটা ভালো চোখ আসলো বলতে পারলাম না, কারণ একদম সানলাইট নেই, পুরো নীল চোখ এটা। তো বন্ধুরা, এইবার একটা চকলেট তোমার শখ করে নাও। এই পায়রাটাও দাদার বাড়ির পায়রা, দাদা আমাদেরকে এই পায়রাটা গিফট করলো। আর এই পায়রাটার দাম কম করে দেড় হাজার টাকা হবে, কারণ মাদি পায়রা, তার উপরে চকলেট দমা, দুপরের পায়রা। আমি চোখটা শখ করাবো না, কারণ একদম টেনি, তাই জন্য আমি চোখটাকে শখ করাতে পারলাম না। এটা থেকে ল্যাচ বাঁধা হবে গ্যারেন্টি, ঠিক আছে, কারণ দাদারই বাড়ির পায়রা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এবার থেকে আমি কিছু কিছু পায়রা তোমাদের জন্য কম দামে কালেকশান করে আনবো, আর সেগুলোকে আমি আপনাদের কাছে ন্যায্য দামে সেল করে দেবো। হ্যাঁ, যদি একশো টাকা হয় তো আমি সেটার দাম দেড়শো টাকায় বলবো, নাকি তিনশো কি চারশো। আর সেই তিনটে পায়রা আমার বাড়ির আগের ভিডিওর এখনও বিক্রি হয়নি, চাইলে তোমরা কিনতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, একটা কমেন্ট করে দাও, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করো।